রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখুন, এটা হচ্ছে কি আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ হচ্ছে, এক বছর আগে উনি মারা গেছেন। আর হচ্ছে এই যে তোমরা ভাবছো কোথায় কাজটা করছে, দেখো না, এটা হচ্ছে গোয়াল ঘর। আমাদের নিয়মে গোয়াল ঘরে যেখানে গোমাতা গরু থাকে সেখানে বা শ্রাদ্ধর কাজকর্ম করতে হয়। ওই কারণে এই ছেঁড়া বস্তা ফস্তা দিয়ে এইসব ঘেরা আছে, এখানে গরু থাকে। আর কার কেমন নিয়ম জানি না, কোন দেশে কেমনভাবে কাজ করতে হয়। আমাদের নিয়মে গোয়াল ঘরেই কাজকর্ম করতে হয়, শ্রাদ্ধর কাজকর্ম গোয়াল ঘরেই। আর তোমাদের কোন দেশে কার কেরম কী নিয়ম আছে সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। আমাদের তো গোয়াল ঘরে, তোমাদের কোথায় হয়তো পরিষ্কার জায়গায়। আর এই যে ঠাকুরমশাই এসে বসে আছে, আর সবাই একা একা হাত জোগাড় করছে, তো তাই ঠাকুরমশাই এসে বসে আছে, লেট হয়ে যাচ্ছে সব কাজে। আর দেখা না, এই যে এরা হচ্ছে কে পাঁচ ভাই, পঞ্চপাণ্ডব আর কি। পঞ্চপাণ্ডব সব একই রকম দেখতে। আমি না যখন বিয়ে হয়ে এসেছিলাম না, তখন কেমন যেন সব গুলিয়ে যেত, আমি কাকে দেখছি আর কাকে না দেখছি সব গুলিয়েই যেত, অনেকটা সব একই রকম দেখতে তো। আর দেখো সব একই রকম। এখন একটু বয়স হয়ে হচ্ছে একটু আলাদা আলাদা হয়ে লাগছে, তখন হচ্ছে সব অনেকটা একই রকম একই রকম লাগতো, মনে হতো যেন সব যমজ ভাই। আর পাঁচ ভাই হচ্ছে এই কাজে বসছে, সব ন্যাড়া হয়েছে। আর এখানে হচ্ছে কি ওই গোয়াল ঘরে সব পাঁচ রকম সবজি দিতে হয়, পাঁচ রকম ফল, এই সব গামছা টামছা দিতে হয়, দিয়ে এভাবে কাজ করতে হয়। আমি ভিডিওটা হচ্ছে কি করেছি বলতে আমার মেয়ে করেছে ভিডিওটা, আমি করিনি। আর ভিডিওটা আমার মেয়ে করেছে, আমি করিনি, ওই জন্যে খুব একটা ভালো করতে পারেনি। আর আমার চ্যানেল আছে, ও সেটা বাড়ির কেউ জানে না। আমি ফোনে ছাড়ি ভিডিও বানিয়ে, সেই কারণে মেয়ে ভিডিওটা বানিয়েছে। হ্যাঁ, খুব একটা ভালোভাবে করতে পারেনি। ওই স্কুলে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে একটু আধটু জাগমাগ করে রেখে গেছে, বাচ্চা মানুষ তো, তাই ঠিকঠাক দেখাতে পারেনি কি হচ্ছে না হচ্ছে। আমি মেয়েকে বলেছি, সোনামা তুমি গিয়ে একটু ভিডিওটা করে আনো, আর একটু ভিডিওটা ছাড়তে হবে, কি করা যাবে তুমি করে নিয়ে আসো।
এত লোকজনের আওয়াজ হচ্ছে, ভয়েস দেওয়াই যাচ্ছে না। ঘরের মধ্যে বসে বসে ভয়েস দিচ্ছি, কিন্তু এত আওয়াজ আসছে কি বলবো। লোকজন সব খাওয়া দাওয়া করছে, বাচ্চা কাচ্চা চিৎকার চিল্লামিল্লি সব করছে। আর আমারও ভিডিওটা আপলোড দিতেই হবে। গতকাল একটা ভিডিও আপলোড দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে আমি একটা হাসপাতালে গিয়েছিলাম আমার ডাক্তার দেখানোর জন্যে, সল্টলেক হোমিওপ্যাথি হাসপাতাল। ওই কারণে আমার ভিডিও বানানো হয়নি, ভিডিওটা দিতে পারিনি। আর কি করব, কি ভিডিও করব, লোকজন বাড়ির ভিতরে, ভিডিও করতেই পারছি না। আমি ভিডিও যে করি সেটা কেউ জানে না, ওই কারণে প্রবলেম খুব হয়ে যাচ্ছে। মেয়েকে বলেছি তুমি একটু গিয়ে ফোনটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একটু ভিডিও করে চলে আসো, অন্তত আপলোড তো একটা ভিডিও দিতেই হবে, কি করব। তা মেয়ে আমার খুব হেল্প করে, আমার সোনামা আমার খুব কাজ করে, কথা শোনে, মাঝে মাঝে একটু দুষ্টুমি করে, বাচ্চা মানুষ তো, হ্যাঁ ও দুষ্টুমি একটু আমারও ভালো লাগে, বোঝাই, সব কিছুতেই বোঝাই। এই যে দুব্বো ঘাস তুলে এনে দিয়েছে, দুব্বো ঘাস দেখো না, তার শিকড় টিকড় সব শুধু তুলে এনে দিয়ে দিয়েছে, দেখেছো? মানে ইয়াং ইয়াং মেয়েরা তাদের কাজ দেখেছো, কাজের ছিঁড়ি নেই আর ছাঁচ নেই। দুব্বো তুলে আনতে বলেছে, পুরান শিকড় বাকড় সব শুদ্ধই তুলে নিয়ে এসে দিয়ে দিয়েছে। ঠাকুরমশাইকে কেটে নিতে হচ্ছে। মানে এখনকার মেয়েরা শুধু মানে কি হা হা হি করে, মানে কি বলবো আর। ভিডিওটা ঠিকঠাক ভালো হয়নি। এই গরু মাতা পাশে আছে গোয়াল ঘরের সাইডে, আর গোমাতাকে মেয়ে গায়ে হাত বুলিয়ে দিচ্ছে আবার ভিডিও করতে করতে। আর বলছে মা আমি তুলসী পাতা তুলে এনে দিয়েছি জানো। আর এই যে এটা আমার বড় ভাসুর। আর এই যে সব মানে একই রকম একই রকম দেখতে, সব গুলিয়ে যাবে, পঞ্চপাণ্ডব। এই যে ঠাকুরমশাই কাজ শুরু করে দিয়েছে। আর এই যে ঠাকুরমশাই আমাদের বাড়ির কাছাকাছি ঠাকুরমশাই। আর এদিকে হচ্ছে গিয়ে ওই যে একটা মুখ দেখা যাচ্ছে লাল গেঞ্জি পরে, ওটা আমার কর্তা আর কি, আমি দাসী, উনি মালিক। এই হচ্ছে কি আমাদের জীবন চলছে। হ্যাঁ, আর জানি হয়তো ভিডিওটা আপনাদের ভালো লাগবে না, তাও একটা ভিডিও আপলোড দিতেই হবে। যাও, বাড়ির লোকজন আছে বলে আমি ভিডিও কিছুতেই করতে পারিনি, একটা ব্লগ ভিডিও যেটা ছাড়ার ইচ্ছা ছিল।
তা কী করবো, মেয়ে যা পেরেছে করে এনে দিয়েছে। আর ওই চেয়ারের মধ্যে ফটোটা দেখা যাচ্ছে না, ফটোটা অনেকটা ছোট তো, আমার শ্বশুরমশাইয়ের ফটো, ওর ওখানে দেওয়া রয়েছে ফটোটা। আর আর ঠাকুরমশাইকে আমাদের হচ্ছে কি ফুরন করে দেওয়া আছে। ফুরন করে দেওয়া হয়েছে মানে কি বলুন তো, মানে ঠাকুরমশাইকে টাকা দিয়ে দেওয়া হয়েছে, ঠাকুরমশাই সমস্ত কিছু বাড়ির থেকে বয়ে নিয়ে চলে এসেছে, মানে কারোর কিছু আর মানে করতে হয়নি। ঠাকুরমশাই গামছা টামছা যা শাড়ি টাড়ি যা কিছু লাগে সব ঠাকুরমশাই বাড়ির থেকেই নিয়ে এসেছে। আর এটা হাতে কি যে ওটা দেয়, একটা মানে কি বলে কে কেশো না কি বেশ সেটা বলে, আমি ঠিক অত জানি না। আর ওই যে হাতের মধ্যে দিতে হয়, এগুলো কী কারণে আমার ঠিক জানা নেই, জানো তো। নিয়ম নিয়ম করে নিয়মটাকে এসব আমি ভাবি এসব নিয়ম সব বেকার, জানো তো। এসব আগেকার দিনে হচ্ছে কি ব্রাহ্মণরা হচ্ছে কি এইসব করে গেছে। ব্রাহ্মণরা হচ্ছে কি আমাদের সাধারণ মানুষের ওপরে কত কিছু না মানে কুসংস্কার ঢেলে দিয়ে গেছে, কত কিছু না অত্যাচার করে গেছে। যেমন আমরা দেবী চৌধুরানীর মধ্যে দেখি, চৌধুরানীর সাথে ব্রাহ্মণরা কত কুসংস্কার কত কূটনীতি করে গেছে বলুন তো। এসব হচ্ছে কি ব্রাহ্মণদের কুসংস্কার ওনারাই হচ্ছে কি সাজিয়ে দিয়েছে, জানো তো, মানুষের ওপরে চাপিয়ে দিয়েছে আর কি। এসব করতে হবে। শ্রাদ্ধর কাজ এক মাস পরে যেটা হতো সেটা হচ্ছে এখন একুশ দিনে তেরো দিনে হয়ে এসছে, সেটা করছে ঠিক আছে। কিন্তু এই যে এক বছর পরে আবার কাজ করতে হবে, এটা একটা কেমন ব্যাপার না? সে এক বছর আগে মারা গেছে, আবার এক বছর পরে আবার কাজ করো, আবার সেই শ্রাদ্ধর মতো জোগাড় করো, আবার লোকজন খাওয়াও, আবার খরচাপাতি করো, একটা মানুষের পক্ষে সম্ভব হয় না। আমাদের গরিব সাধারণ মানুষের এসব কি সম্ভব বলুন তো? কিন্তু করতে হবে, লোকলজ্জা, লোক মানে সমাজের নিয়ম নীতি মানতেই হবে, করতেই হবে, এরকমই আর কি। না করলে মানুষ হচ্ছে কি আবার বলবে ওই দেখো ওনারা হচ্ছে কি বাৎসরিক কাজ করেনি, এই সেই কত কিছু মানুষের আর কি যেমনটা হয় আর কি। হ্যাঁ, আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্য লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার মেয়ের আর আমার পাশে থাকবে বন্ধুরা আশা করছি।
আমার মেয়েকে অনেক দূর পর্যন্ত আমার লেখাপড়া শেখাতে হবে। তার কারণ হচ্ছে কি, কী বলবো, একটা নতুন ভিডিও যখন বানাবো তখন আমাদের জীবনের কাহিনী সব কিছু তুলে ধরবো। আমার মেয়েকে আমার স্বামী কোনো দিন কোলে তুলে নেয়নি, ছোঁয়নি, যেহেতু মেয়ে তাই জন্যে একটা নতুন ভিডিওই বলে দাও। বন্ধুরা, আশা করছি তোমরা আমার পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, কমেন্ট করবে কোন দেশে কী নিয়ম আছে। আমাদের তো গোয়াল ঘরের নিয়ম, শ্রাদ্ধর কাজ গোয়াল ঘরে করতে হয়। আর তোমাদের কোথায় অবশ্য কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা আমার পাশে থাকবে সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আজকের এগার মতো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধে রাধে রাধে। জনমে জনমে মোরে দিও বৃন্দাবন বাস। ওরে রাধে, আমার মনে এই অভিলাষ পূর্ণ করো রাধে, জনমে জনমে দিও মোরে বৃন্দাবন বাস। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধে রাধে।